নমস্কার সবাইকে। উত্তরপ্রদেশের পবিত্র গঙ্গার পাড়ে অবস্থিত বারাণসী হল হিন্দু ধর্মে পবিত্র তীর্থস্থান। পৃথিবীর সবথেকে পুরনো শহরগুলির মধ্যে বারাণসী হল একটি অন্যতম। এই বারাণসীকে ভারতের আধ্যাত্মিক রাজধানী বলা হয়ে থাকে। আর এই বারাণসীতে আসছে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গর মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ kashi vishwanath mandir. হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র তীর্থস্থান বারাণসী। শাস্ত্র অনুসারে খোদ মহাদেবের ত্রিশূলের আগায় অবস্থিত কাশী বা বারাণসী। সেই কারণে গঙ্গা নদীর ধারে অবস্থিত বর্তমান ভারতের এই প্রাচীনতম নগরী শিবের অত্যন্ত প্রিয়। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস অনুসারে কাশীতে এলে মানুষের সব পাপ ধুয়ে মুছে যায়, আত্মা এখানে শুদ্ধ হয় এবং জীবনের গোপন সত্যি জানতে পারেন। সেই কারণে শুধু দেশ নয়, বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ কাশীতে বিশ্বনাথ মন্দিরের দর্শনে আসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাশী বারাণসী সম্পূর্ণ ট্যুর গাইড, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, মন্দির এবং গঙ্গার ঘাটগুলো দর্শন করুন। চলুন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। খুব শীঘ্রই আমার বৃন্দাবন এবং গয়া, কাশী এবং তার সাথে হরিদ্বার এবং ঋষিকেশের ভিডিওগুলো খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ সবাইকে। বছরভর এখানে ভিড় লেগে থাকে ভক্তদের। পর্যটন ও তীর্থযাত্রীদের প্রিয় শহর বারাণসীতে পাবেন অতি সাধারণ লজ বা ধর্মশালা থেকে মাঝারি ও ভালো মানের হোটেল পাওয়া যায়। আপনারা এখানে এসে গোদুলিয়া চকের আশেপাশে বিভিন্ন ধর্মশালা এবং হোটেল পেয়ে যাবেন। প্রাচীনকাল থেকেই কাশী ধর্ম ও শিক্ষার পীঠস্থান। কাশী বিশ্বনাথ মন্দিরের পাশেই রয়েছে দেবী অন্নপূর্ণা মন্দির। বারাণসী শহরের অপর নাম কাশী। এই কারণে মন্দিরটি kashi vishwanath mandir নামে পরিচিত। আদি শঙ্করাচার্য, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, বামাখ্যাপা, গোস্বামী তুলসীদাস, স্বামী দয়ানন্দ সরস্বতী, যোগী মহারাজ এবং গুরু নানক সহ বহু জ্ঞানী ও মহাপুরুষ এই মন্দির পরিদর্শন করেছেন। তবে হিন্দু ধর্মমতে একটি প্রথা রয়েছে, কাশীতে এসেই প্রথমে বিশ্বনাথ দর্শন নাকি করতে নেই। কথিত রয়েছে কাশী বারাণসীর রক্ষাকর্তা হলেন বাবা কাল ভৈরব। আগে নাকি সেখানে পুজো দিতে হয়।
সেটা মূল বারাণসী থেকে অনেকটাই দূরে। আগে কালভৈরব মন্দিরে পুজো, তারপরে kashi vishwanath mandir, দেবী অন্নপূর্ণা মন্দির এবং কাছেই সংকটমোচন মন্দির পুজো দেওয়া নাকি নিয়ম রয়েছে। তবে এই প্রথা মানতে পারেন না অনেকেই। kashi vishwanath mandir চত্বরে আপনি কোনো প্রকার camera, mobile phone, electrics device, money bag ইত্যাদি জিনিসপত্র নিয়ে যাওয়া নিষিদ্ধ। আপনাকে অবশ্যই বাইরে লকারে এগুলো রেখে দিতে হবে। গঙ্গার ঠিক পাশে বারাণসী, তার রয়েছে অসংখ্য ঘাট। গায়ে গায়ে লাগানো ঘাটগুলি পরপর সারি দিয়ে রয়েছে। দশাশ্বমেধ ঘাট এর মধ্যে সবথেকে বিখ্যাত। রয়েছে মণিকর্ণিকা ঘাট, এছাড়াও আশি ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, মুক্তি ঘাট, হনুমান ঘাট, মুন্সি ঘাট, এরকম অসহস্র ঘাট রয়েছে। আর ঘাটের লাগোয়া বাড়িগুলো দেখতে চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য। বহু পুরানো প্রাসাদগুলির প্রতি কোনায় বাঁধানো ঘাটের প্রতি ইঞ্চিতে যেন লুকিয়ে রয়েছে ইতিহাস। বারাণসীতে গেলে নৌকা ভ্রমণ অবশ্যই করতে হবে। দশাশ্বমেধ ঘাট, আশি ঘাট থেকে এই নৌকা গঙ্গা ভ্রমণ আপনি শুরু করতে পারেন। ঋতু বিশেষ বদল হয় ভাড়ায়। শেয়ার করলে কম পড়বে। শেয়ার নৌকা ভাড়া 100 থেকে 200 টাকার মধ্যে নেবে প্রতি ব্যক্তি। গোটা নৌকা ভাড়া করলে খরচ অনেকটা বেশি হবে, 1000 টাকা থেকে 2000-1500 টাকার মধ্যে হয়ে যাবে। ভোর থেকে বিকেল পর্যন্ত নৌকা সফর করতে পারবেন। সেই সফরে চোখ ভরে উপভোগ করতে পারবেন বারাণসীর ঘাটগুলো এবং অবশ্যই সন্ধ্যা আরতি দেখার জন্য আপনারা নৌকা ভাড়া করে সন্ধ্যা আরতি দেখতে পারেন। এটা সত্যিই খুব সুন্দর। শীতকালে এখানে হাতে টানা নৌকা চলে, কিন্তু বর্ষায় শুধুমাত্র মোটর বোটের গঙ্গা ভ্রমণ করতে পারবেন। এছাড়া আশিঘাটে আছে, এখান থেকে ছাড়ে ক্রুজ, সেটিতে গঙ্গা ভ্রমণ করা যায়, তবে তা বেশ খরচ সাপেক্ষে। বারাণসীর নামের সঙ্গেই জুড়ে রয়েছে গঙ্গা আরতির নাম। বহু পুরনো এই প্রথা। প্রতিদিন সন্ধ্যাবেলায় মা গঙ্গাকে আরতি করা হয়, আর এই টানেই দেশের নানা প্রান্তই শুধু নয়, বিদেশ থেকেও অনেকে আসেন। লক্ষ লক্ষ ভক্তবিন্দু এই সন্ধ্যা আরতি দেখার জন্য দেশ বিদেশ থেকে ছুটে আসে। সূর্যাস্তের পর এই গঙ্গা আরতিতে মুগ্ধ না হতে পারলে বারাণসী আসা বৃথা। অবশ্যই আপনাদের মূলত দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি সবথেকে বিখ্যাত এবং খুবই সুন্দর। অবশ্যই আপনার বারাণসী আসলে গঙ্গা আরতি দশাশ্বমেধ ঘাটের দেখার চেষ্টা করবেন। গঙ্গার জলস্তর বেড়ে গেলে ঘাটের উপর গঙ্গা আরতি হয় না। গঙ্গার পাড়ের একটি বাড়িতে ছাদে আরতি হয়। নৌকায় আসেন ভাড়া করে নদী থেকে সেই আরতি দেখা যায়। তবে শীতকালে বা বর্ষা ছাড়া অন্য সময় ঘাটের উপরেই ছড়িয়ে সেই আরতি, তা দেখতে আরও অনেক সুন্দর। বারাণসী সব ধরনের পর্যটকদের কাছে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। পশ্চিমবঙ্গ থেকে খুব বেশি দূরত্ব নয়, ট্রেনের রাস্তা মাত্র 700 কিলোমিটারের আশেপাশে। এক রাতের ট্রেন সফরে পৌঁছে যাওয়া যায় বারাণসী। বারাণসীতে ভালো ভালো ট্রেন আসে, তার মধ্যে প্রমুখ ট্রেনগুলো হচ্ছে ধুন ট্রেন, বিভূতি এক্সপ্রেস, আগ্রা কলকাতা ইত্যাদি। এর মধ্যে সবথেকে খুবই ভালো ট্রেন বিভূতি এক্সপ্রেস। এদের সার্ভিস অত্যন্ত ভালো এবং আপনি চাইলে এয়ারপোর্টের এয়ারে এবং যাওয়া যায় সড়ক পথেও। এখানে একাধিক স্টেশন রয়েছে, কিন্তু প্রধান স্টেশন বারাণসী জংশন। এখান থেকে মূল বারাণসী অনেকটাই দূরে। স্টেশন থেকে অটো এবং টোটো পাওয়া যায় গোদলিয়া চকে পৌঁছানোর জন্য। অবশ্যই আপনারা অটো এবং টোটো ভাড়া করার পূর্বে দামাদামি করে নেবেন, কারণ এখানে অনেক ধরনের পান্ডারা ঘোরে। মূলত এটাই মূল কেন্দ্র গোদলিয়া চক। গোদলিয়া চকে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে। এরপরে গোদলিয়া চকের কাছেই রয়েছে দশাশ্বমেধ ঘাট, কিন্তু অটো বা টোটো গোদলিয়া চক পর্যন্তই যায়। শ্রাবণ মাসে পর্যটকদের ভিড় এতটাই বেশি হয় বলে গোদলিয়া চকের আগেই আপনাকে একটু আগে নামিয়ে দিবে গাড়ি, কারণ ওখানে তখন লক্ষ লক্ষ ভক্তবিন্দু শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয় কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য। এবং ওখানে তখন হোটেল ভাড়া থেকে শুরু করে এবং নৌকা ভ্রমণ, নৌকা বিহারের সব কিছুই একটা ভাড়া বেশি থাকে। বাকিটা রাস্তা আপনাকে হেঁটেই যেতে হবে গোদুলিয়া চক থেকে। গোদুলিয়া চক পেরিয়ে রাস্তায় সোজা যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে। সেই রাস্তার দুপাশে অসংখ্য হোটেল এবং দোকানপাট আপনারা দেখতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো আপনি শপিং মোট সব কিছু কেনাকাটা করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। আপনি পারবেন ওখান থেকে পুজোর সামগ্রী, সকল সামগ্রী পাওয়া যাবে এবং পূজার সকল সামগ্রী আপনারা ওখান থেকে ক্রয় করতে পারেন। এবং ওখানেই সেই পুজোর দোকানের সামগ্রী কেনার সময় সেখানে লকার আছে, যেখানে আপনি আপনার ডিভাইসগুলো, electronic device, phone, money bag যেগুলো আপনারা রেখে যেতে পারেন। অবশ্যই আপনাদের মানিব্যাগ এবং যে লকারে আপনাদের জিনিসপত্র রাখবেন, অবশ্যই লকারের চাবিটি খুব যত্ন সহকারে আপনাদের কাছে রেখে যাবেন। যদি সম্ভব হয় কোনো প্রকার আধার কার্ড ফটোকপি তাদের কাছে দিয়ে এবং আপনাদের আধার কার্ডের ফটোকপিটা আপনাদের কাছে রাখবেন অথবা পাসপোর্টের ফটোকপি।
আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব শীঘ্রই পান। এবং ভিডিওটিতে কমেন্টস করবেন এই বারাণসী সম্পূর্ণ ভ্রমণ কেমন লাগলো আপনারা, এবং আমার এই ভিডিও থেকে যদি কোনো প্রকার উপকৃত হন এবং কোনো তথ্য পেয়ে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এবং আমার ডিসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওইখানে কোনো প্রকার যদি থাকা খাওয়া, হোটেল এবং ধর্মশালা কোনো প্রকার কোনো কিছুর ইনফরমেশন জানার প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাকে মেল করতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনারা ওখানে থাকার জন্য যদি কোনো হোটেল এবং ধর্মশালা খুঁজতে অসুবিধা হয়, ওখানে ইউপি ট্যুরিজমের রাহি ট্যুরিস্ট বাংলা একটি কন্ট্যাক্ট স্টেশনে প্যারেড গঠিত আছে, ওখান থেকে আপনারা খুব সহজে তাদের অনলাইন থেকে বুকিং করতে পারবেন। এবং লজ এবং বিষ্ণু রেস্ট হাউস আছে, যেটি আসলে ওখানে খুবই বিখ্যাত, যারা কিনা আপনারা ওখানে খুব সহজে থাকতে পারবেন। আর দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে সকাল এবং দুপুরে খাওয়ার পর আপনারা সম্পূর্ণ জায়গাটি ঘুরতে বেরিয়ে পড়বেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।